আজকে আপনাদের দেখাবো কোরিয়ান জিনসিন, যেটাকে বলা হয় রেড জিনসিন। এই যে দেখেন, আজকে আমার এই জমিতে রেড জিনসিনগুলো তোলা হচ্ছে, রেড জিনসিনগুলো তোলা হচ্ছে। এই দেখেন, দেখি কেমন নামছে। ওই যে আমার ওই ব্যাগে, গাড়ির মধ্যে একটা ব্যাগ আছে, গাড়ির উপর একটা ব্যাগে দেখবেন একটা ছোট্ট সাদা ব্যাগ আছে মাইক্রোফোনের, ওই ব্যাগটা নিয়ে আসেন তো।
রাখবো?
হ্যাঁ রাখেন। এই যে আমার প্রজেক্টে আমার প্রজেক্টে আজকে আমি এই যে রেড জিনসেনগুলা পাতা পড়ে গেছে, কোরিয়ান জিনসেন, এই ইয়েগুলা শেখরগুলা তুলে নিচ্ছি।